Sunetra's Creation-এ সকলকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বিষয়টা হলো বিয়ের পিঁড়িতে আঁকিবুকি। 2024-এর এটাই বোধহয় সবথেকে ব্যস্ততম দিন ছিল আমার কাছে, 14ই ডিসেম্বর। সকালটা শুরু হয়েছিল বিয়ের পিঁড়িতে তুলির টান দিয়ে। ওই দিন ছিল আমার দুটো মেহেন্দির বুকিং, একটা ব্রাইডাল, একটা পার্টি। দুটো লোকেশনই ছিল আলাদা। বিয়ের পিঁড়িটা কমপ্লিট করে আমি বেরিয়ে গিয়েছিলাম ব্রাইডাল মেহেন্দির জন্য। তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম পার্টি মেহেন্দির জন্য। লোকেশন দুটো খুবই কাছে ছিল, একটা রমনাথপুর, একটা চণ্ডীতলা। হাতে সময় খুবই কম ছিল, তাই ডিজাইনটা আমি সিম্পলের মধ্যেই রেখেছিলাম আর চেয়েছিলাম যাতে একটু সুন্দর দেখতে লাগে, অন্যরকম দেখতে লাগে। আমার কাজটা ছিল এতটাই, ভেতরের মাল্টি কালারগুলো হাজব্যান্ড করে দিয়েছিল, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। রাতে বাড়ি ফিরে আবারও শ্রী নিয়ে বসেছি। ধন্যবাদ।